আলমপুর গ্রামে থাকত এক সাহসী ছেলে, নাম শুভ। সবাই তাকে ভালোবাসত, কিন্তু সে কখনো কারো কথা শুনত না। সে নিজেকে ভাববে সে খুব সাহসী এবং তাকে কেউ কিছু করতে পারবে না। তার মধ্যে সবসময় একটা গম্ভীর্য ভাব বজায় থাকত।
শুভ, সন্ধ্যার পর পাথরের বনে যাস না, ওখানে ছায়া ঘরে।
ভূত টুত কিছু নাই, আমি একদিন গিয়ে প্রমাণ করে দেব।
তুই কি সত্যি সন্ধ্যায় একা বনে যাবি?
হ্যাঁ, আজ সন্ধ্যায় আমি একাই যাব। ভূতের ভয় নেই আমার। আমি দেখতে চাই যে ওই বনের মধ্যে কি আছে। তার জন্য আমি সেই বনে যেতে চাই এবং আমি যাবই।
বন্ধুরা ভয় পেল, কিন্তু কেউ বাধা দিল না। সন্ধ্যা নামল। শুভ একা হাঁটতে হাঁটতে বনে ঢুকে পড়ল। পাখিরা থেমে গেছে, চারপাশে নীরবতা। জঙ্গল যেন কেমন একটা নিস্তব্ধ, চারিদিকে কেমন চুপ, শুধু ঝিঝি পোকার ডাক এবং অন্ধকারাচ্ছন্ন।
এখানে তো কিছুই নেই। এসব ভূতের গল্প সব মিথ্যে। সবাই তাহলে মিথ্যে কথা বলেই বেড়ায়, কারণ এখানে তো কোনো ভূতের কোনো সংস্পর্শ নেই।
হঠাৎ শুনতে পেল পিছনে কারো পায়ের আওয়াজ। শুভ থামল, পিছনে তাকালো, কেউ নেই। আবার হাঁটল। এবার তার নিজের ছায়া ছাড়াও আরেকটি ছায়া দেখা যাচ্ছে। সেই ছায়া তার মতো নড়ে না।
ছায়া বলল, তোমায় সাবধান করেছিলাম, এখন আর ফেরার পথ নেই।
শুভ ভয় পেয়ে দৌড়াতে লাগল। হঠাৎ গাছের ডালে পা আটকে পড়ে গেল। দৌড়াতে লাগল কারণ ছায়া দেখে ভয় পেয়ে গেছিল।
ভুল করেছ তুমি, এবার তোমার সময় শেষ।
শুভ চোখ বন্ধ করে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। ঠিক তখনই এক বৃদ্ধ ভিক্ষুক এসে হাজির, হাতে ছোট লণ্ঠন।
ওর বয়স কম, ভুল করেছে, শাস্তি দিও না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
বৃদ্ধ লণ্ঠন দেখাল। ছায়া চিৎকার করে গলে যেতে লাগল।
আজ ছেড়ে দিলাম, আবার যদি আসো।
শুভ চোখ খুলে দেখে সে নিজের ঘরে, মা পাশে বসে কাঁদছেন।
তুই কখন জ্ঞান হারিয়ে পড়েছিলি জানি না।
মা, আমি ভুল করেছিলাম, আমি আর কখনো অবাধ্য হব না।
পরদিন শুভ সেই বৃদ্ধকে খুঁজতে গেল। কেউই জানে না এমন কেউ ছিল।
তাহলে কি কোনো দেবতা ছিলেন তিনি?
গল্পের শেষে শুভ বুঝল, বড়দের কথা শুনতে হয়, অহংকার করলে বিপদ ডেকে আসে।